Adrina Mahi, আপনি কি কোনো থ্রেট পাচ্ছেন, কোনো হুমকি পাচ্ছেন, নাকি জীবনের শঙ্কা পাচ্ছেন বা ভয় পাচ্ছেন?
থ্রেট পাচ্ছি বলে বলতে হচ্ছে আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠি, তা আমার বাসার হচ্ছে ম্যানেজার মামা হচ্ছে সকাল 7টা বাজে, আমি সবসময় হচ্ছে ঘুম থেকে অনেক লেট করে উঠি, তো উনিও জানে, উনি হচ্ছে 10টা 10:30টার দিকে এরকম সময় হচ্ছে আমার জন্য নাস্তা নিয়ে তারপর সে আসে, একবার নাস্তা দিয়ে তারপর সে চলে যায়। তো আজকে হঠাৎ করে সে সকাল 7টা বাজে আসে, আসার পর বলে যে আপনার সমস্যা হয়েছে। আমি বললাম যে কী সমস্যা? পরে বলতেছে যে কয়েকজন ছেলে এসে আপনার ছবি দেখায় মানুষজন জিজ্ঞেস করতেছে যে আমার বাসা চিনে কিনা।
না, সেটা তো সাংবাদিকও হতে পারে, কিংবা আমার মনে হয় আর কি যে সাংবাদিকরাই যেতে পারেন। তো সেই ভয়ে আপনি বাসার থেকে চলে গেছেন বা বাসায় যাচ্ছেন না?
4-5 জন সারাদিন বাসায় দাঁড়িয়েছিল, বাসার নিচে দাঁড়ায় ছিল।
না, সাংবাদিকের কাজই তো আপনার ইন্টারভিউ নেওয়া, সেটা যেভাবে হোক।
তো সেটা তো আমাকে ফোন দিয়েও নিতে পারবে, সমস্যা তো না।
কিন্তু
আমাকে যদি কেউ ফোন দেয় আমি তো না করব না।
কিন্তু কি মনে হচ্ছে, মানে কারা এরা?
আমার মনে হইতেছে না যে কোনো সাংবাদিকের কাজ, কারণ সাংবাদিকের কাজ হলে আমি সাংবাদিক আমার ফোন দিত, ফোন দিয়ে তারপর আমার বাসায় আসতো আমি যদি আমার অ্যাড্রেস দিতাম।
ওকে।
আমাকে ফোনও দেওয়া হয় নাই, কোনো কিছু না। হুট করে আমার বাসার নিচে 4-5টা ছেলে সারাক্ষণ ধরে দাঁড়ায় আছে, আমার ছবি দেখায়, যাকে পাইতেছে তাকেই দেখাইতেছে, দেখায় দেখায় বলতেছে আমাকে কেউ চিনে কিনা বা আমার বাসা কোনটা দেখায় দেওয়ার জন্য।
এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতে পারে যে আপনার কাছ থেকে তারা জানতে চায় ব্যাপারটা কি, যেহেতু এটা
না, এরকমও কিছু না। না, বনশ্রী থানার একজন এডিশনাল পুলিশ তানজিনা আক্তার, উনি নিজে আমাকে ফোন দিছে। উনি আমার বাসায় আসতে চাইছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি আইসেন, আমি আপনাকে জানাবো কখন আসবেন, এটা আমি তাকে বলছি।
হুম হুম এইটা ভালো করেন, মানে পুলিশের যিনি আপনার সঙ্গে যোগাযোগ করেছেন তিনিও নারী, তো তাকে বাসায় ডাকেন, তাকে সবকিছু বলেন, কিংবা আপনি তার সঙ্গে দেখা করে সবকিছু বলেন। আপনি কি সরাসরি কারোর কাছ থেকে থ্রেট পেয়েছেন? আপনি যে প্রায় ঘর ছাড়া পালিয়ে বেড়াচ্ছেন উদ্ভ্রান্তের মতো, খাওয়া দাওয়া নেই, মানসিক সমস্যায় পড়েছেন,
অনেকেই ফোন দিতেছে, ফোন দিয়ে দিয়ে শুধু আমার পরিচয়, আমার নাম জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করার পর বলতেছে যে আমার বাসা কোথায়। সবাই শুধু একটা কথাই জিজ্ঞেস করে যে বাসা কোথায়, কিন্তু কি বিষয়ে কোনো কিছুই বলে না। আমি জিজ্ঞেস করি যে আপনার পরিচয় কি বা কি আসে বিষয়, কোনো কিছু বলে না, শুধু বলছে আপনার বাসা কোথায়, আমার বাসার অ্যাড্রেস জানতে চায়।
অনেকেই তো নাম্বারটা নাম্বারটা ছড়িয়ে পড়েছে, হতে পারে যে অনেকেই নাম্বারটা পেয়েছে। আপনার স্বামীর সঙ্গে যোগাযোগ হয়েছে এরপরে? এই যে আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, এসব বিষয় নিয়ে কথা হয়েছে?
ওরকম ভাবেও কথা হয় নাই। আমি শুধু ফোন দিয়ে বলছি যে একটু সমস্যা হইতেছে, বাসার নিচে হচ্ছে কয়েকজন আছে, এসে দাঁড়ায় আছে, তো আমি আপাতত কোথাও গিয়ে সেফলি থাকবো এটা বলছি। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, 2-1 দিন একটু হাইডে থাকো, তারপর যা করা লাগে আমি করি, যদি বেশি সমস্যা হয় এনএসআই দিয়ে কিছু করা যায় কিনা দেখবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাকে বলছে যে আপাতত 15 দিন বা 1 মাস একটু হাইডে থাকার জন্য বা হচ্ছে আমার ওই বাসার আশেপাশে না যাওয়ার জন্য, কারণ বাসাটা যেহেতু সবাই চিনে গেছে।
ওকে। সবাই চিনছে বলতে কেউ তো দেখাই নাই, ধরেন টেলিভিশনও দেখায় নাই।
কেউ দেখায় নাই। তবে হ্যাঁ, বৈষম্য বিরোধী কয়েকটা মেয়ে আমার বাসায় গেছে। কয়েকটা মেয়ে বলতে বুশরা শুধু আমার বাসায় গেছে। আর পরশুদিন, কালকে যেহেতু আমাদের একটা প্রোগ্রাম ছিল, পরশুদিন হচ্ছে সাবিহা আর হচ্ছে আইরিন, ওরা দুজন আমার বাসায় যায়, আমরা যে গেস্টদের জন্য গিফট দিব, সেই গিফট প্যাকেজ করার জন্য।
বৈষম্য বিরোধী।
এছাড়া কখনো আমার বাসায় কোনো মেয়ে যায় নাই, শুধু একদিন বুশরা গেছে। বুশরা হঠাৎ করে রাত 11:30 বাজে আমাকে ফোন দিয়ে বলতেছে যে মাহি আপু তোমার বাসায় কি আসা যাবে? আমি বলছি যে হ্যাঁ আসা যাবে, সমস্যা নাই। পরে আমি বললাম যে কোনো সমস্যা হয়েছে? পরে বলতেছে আয়সা বলবো না, আমি না খাইনি দুদিন ধরে, অনেক ক্ষুধা লাগছে, তুমি রান্না করছো কিছু?
আচ্ছা, আমি এটুকু নিশ্চিত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির সবাই আপনাকে welcome করবে এবং এরা আপনার ক্ষতি করবে না।
আমি বললাম যে হ্যাঁ আমি তো রান্না করছি।
এটুকু আমি আন্দোলনে ওদের যেভাবে কাভারেজ দিছি, যেভাবে কাভার করছি, আন্দোলনটা আমাদেরও ছিল একভাবে। যাই হোক, তো ওরা আপনার ক্ষতি করবে না, ওরা বরং আপনার পাশে থাকবে, বরং আরও খোঁজখবর নিতে আসতে চায়, আরও আপনার কাছ থেকে জানতে চায় যে সত্যিটা কি। প্রয়োজনে তারা সিসি ক্যামেরা আরও বের করতে পারে, তারা হসপিটাল থেকে আপনার প্রেগনেন্সির রিপোর্টগুলো বের করতে পারে। চেষ্টা করলে পারবে, অবশ্যই পারবে। কোনো কিছুই হাইড না, আপনি হাইড অ্যান্ড সিক খেলবেন না, সাহস রাখেন, মনোবল রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি প্রত্যাশা করব।
হ্যাঁ, আমারও তাদের প্রতি এটাই আশা যে তারা কোনো কিছু মানে আমার প্রতি কোনো কিছু অবিচার করবে না। কিন্তু আমি তো দেখতেছি যে নুসরাত তাবাসসুম আপুর সাথে আমার ওরকম ভাবে কোনো ডিটেলসে কথা হয় নাই, কিন্তু তারপরেও সে মানে স্টেটমেন্টে এটাই বলে বেড়াইতেছে, অনেক বড় একটা রচনা লিখছে মিথ্যা একটা স্টেটমেন্ট দিয়ে যে আমার তার সাথে অনেক কিছু কথা হয়েছে, অথচ সে যে এত বড় একটা রচনা লিখছে ওইগুলোর একটাও সত্যি না।
অবশ্যই না।
তার সাথে আমার ওরকম ভাবে ডিটেলসে কথাই হয়নি।
ওকে ফাইন, তো আপনি এরপরে কথা বলেন, দেখা করেন, তার কাছে যান, আশা করি একটা ভালো সলিউশন পাবেন। কিংবা উমামা ফাতেমা আপু দারুণ আন্তরিক, খুবই আন্তরিক, তার সঙ্গে দেখা করেন, প্রয়োজন আবার সার্জিসের সঙ্গে দেখা করেন। আমার মনে হয় না এরা আপনাকে।
আমি এই ইস্যুটা নিয়ে সার্জিস ভাইয়ের সাথে পরশু দিনও কথা বলতে চাইছিলাম, কারণ জাতীয় নাগরিক কমিটিতে হচ্ছে আমাদের মেয়েদের প্রোগ্রামটার জন্য ওখানে সামান্তা শারমিন ওনাকে ইনভাইট করার জন্য আমরা হচ্ছে কার্ড দেওয়ার জন্য হচ্ছে জাতীয় নাগরিক কমিটিতে যাই, তখন সার্জিস ভাইকে পাইছি।
হুম, তাকেও জানাতে পারেন। হুম,
পরে ভাইয়ের কাছে কার্ডগুলো দিয়েছি যে আপুদেরকে দিয়ে দিন। পরে দেখলাম যে ভাই যেহেতু আসলে আমি আরেকবার একটু কথা বলতে চাইছি যে ভাই আপনার সাথে একটু কথা আছে। পরবর্তীতে ভাই অনেক বিজি, বলতেছে আচ্ছা আমি আসতেছি আসতেছি বলে আর সে আসে নাই। সে ভিতরে কার সাথে জানি একটা রুমের মধ্যে ঢুকে কথা বলতেছিল, মেবি কোনো ইন্টারভিউ ছিল কিছু একটা। পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হচ্ছে আমি চলে আসি।
ওকে। আমি পেশাদার একজন সাংবাদিক, এখন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করি। বাট আমি আপনাকে বলবো যে আপনি বাসায় ফেরেন কিংবা অন্য কোথায় বাসায় নিয়ে হলেও ফেরেন। আর আপনার বাসাতে ফিরলে আমার মনে হয় না কোনো ঝামেলা হবে। এবং এটা তো তারা আপনার বন্ধু, নুসরাত তাবাসসুম, উমামা ফাতেমা বন্ধু, বড় বোন, সার্জিস আলম বড় ভাই, বন্ধু, এরা আপনাকে হেল্প করবে। আমি কমিটেড, আমি বিলিভ করি। আমার মানে কমিটেড বলতে বলতাম কি যে আমি জানি, এদেরকে চিনি, এতটা বিশ্বাস করি। হাসনাত আবদুল্লাহ দারুণ মানুষ, এরা আপনাকে হেল্প করবে। আপনি নার্ভাস হবেন না, ভয় পাবেন না, কারণ তাদের কাজ ভয় পাওয়ানো না, তাদের কাজ হলো আপনাকে আপন করে নেয়া। সো আশা করবো যে এটা সমাধান হবে ইনশাল্লাহ, এবং আমি এটা বিশ্বাস করি তারা সমাধান করবে। আপনি দূরে দূরে থাকবেন না, পালানোর চেষ্টা করবেন না, আপনি যান তাদের কাছে, কথা বলেন, কালকেই যাবেন, কথা বলবেন, আপু আমি কথায় হয়তো ভুল বলছি, কিন্তু ঘটনা তো সত্যি, আমার বিচারটা চাই, তাই না? এটা বলতে পারবেন না? আমরা তো আপনাদের সঙ্গে আছি। এই যে আমরা গণমাধ্যম কর্মী, আমরাও চাই সত্যটা সবাই জানুক। সত্যি যদি ছাত্রলীগ এত বড় ঘটনা ঘটিয়ে থাকে, যারা ঘটিয়েছে, আপনি বলছেন যে তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায়, ওই যার বিয়ে হয়েছে সাবিত,
আমি হ্যাঁ, সাবিত, ওই ছেলেটা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায়, কিন্তু যারা যারা কি আমার সাথে এই ঘটনাগুলো করছে তাদেরকে আমি জানি না আসলে তারা কোথায় আছে বা কি আসে বিষয় আমি দেখিনি।
কিন্তু সাবিত প্রকাশ্যে ঘুরে বেড়ায়, যে রেপিস্ট।
সাবিতকে আমি ওই একদিনই দেখছি। ওই ঘটনার পর হচ্ছে না না, ও হচ্ছে আমার ফোন নিয়ে কাড়াকাড়ি করছিল, ফোন চেক করছে, আমাকে থাপ্পড় দিছিল।
তাহলে সাবিতকে ধরলে বাকিগুলো ধরা হয়ে যাবে।
হ্যাঁ, আমি আমি এটাও বলছি, আমি এটাও এটাও বলছি, ইভেন কি উমামা ফাতেমা আপুকে যখন জানাই, আপু বলে নারায়ণগঞ্জের একটা মেয়ে মুনা ফেডারেশনের
সো তখন সাবিত হুম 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 হুম
সভাপতি মেবি, তো ওকে আর কি বলতে বলছে। পরে আমি বলছি ছাত্র ফেডারেশনের, তো মুনাকেও আমি বলছিলাম বিষয়টা যে মুনা এরকম এরকম সাবিতকে ধরলেও ওদেরকে খুঁজে পাওয়া যাবে।
ছাত্র ফেডারেশন, বুঝতে পারছি। আপনি এখনো মামলা করতে পারেন, জানেন?
তো হয়তোবা মুনা হয়তোবা আমার সাথে যোগাযোগ করার ট্রাই করছে, বা আমি হয়তোবা নারায়ণগঞ্জ থেকে চলে আসার কারণে আমি ঢাকাতে চলে আসছি, এর কারণে হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারে না বা কিছু একটা হবে, আমি জানি না। তবে আমি মুনাকেও জানাইছিলাম বিষয়টা যে সাবিতকে ধরলেই হচ্ছে অনেক কিছু জানা যাবে, ওদের খোঁজ পাওয়া যাবে।
শোনেন আদ্রিনা মাহি, আমি বিশ্বাস করি আপনি আবার মামলা, মানে আবার কি মামলাটা করেন, আইনগত প্রসেসে যান।
এখানে আরেকটা ইস্যু, আরেকটা বিষয় আমি বলি যে কালকের আমার এই স্টেটমেন্টের পর আমি যে বক্তব্যটা দিই ওটার পর অনেকেই বলতেছে যে যে এই বিষয়টা নিয়ে নাকি মামলা করা হয়েছে। মানে এক পক্ষ বলতেছে, এক দল বলতেছে যে মামলা করা হয়েছে, আর আরেক দল বলতেছে আমি নাকি কখনো মামলা করতেই চাইনি।
আপনি তো মামলা করেন নাই,
আমি তো মামলা করিই নাই। ইভেন কি আজকে পর্যন্ত একজন আপু আমাকে ফোন দিল, কোন আপু কে জানি নামটা আমার খেয়াল আসতেছে না, যাই হোক আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে এটা নিয়ে সেও নাকি শুনছে যে জিডি করা হয়েছে।
আপনি মামলা করেন।
পরে আমি বললাম যে না, কোনো জিডি তো করা হয় নাই, আমি তো কোনো মামলাই করি নাই। যেহেতু সার্জিস ভাই নিজে বলছে যে সে এটা পার্সোনালি দেখবে, নারায়ণগঞ্জ প্রশাসনের সাথে কথা বলবে, সেই ক্ষেত্রে আমি নিজে কোনো কিছু হস্তক্ষেপ করি নাই।
ওকে।
এখন এক পক্ষ বলতেছে যে মামলা করা হয়েছে, আরেক পক্ষ বলতেছে আমি নাকি মামলা করতেই দিই নাই।
২-৩ টা কাজ করবেন।
এই বিষয়টা একটু ক্লিয়ার করতে বলবেন।
যেটা আমার পরামর্শ সেটা হচ্ছে আপনি মামলা করতে পারেন, অবশ্যই করবেন এবং কালকেই তাদের কাছে যান, কথা বলেন। They are welcoming you. Sarjis, Hasnat, Nusrat, Umama Fatema এদের কাছে যান, কথা বলেন। এরা আপনাকে হেল্প করবে। আমার বিশ্বাস। আপনি সাহস রাখেন, আপনি কেন পালাবেন? আপনি এত সাহসী মেয়ে, আন্দোলন করেছেন, ফ্যাসিস্টকে পতন ঘটিয়েছেন। আপনি সাহস নিয়ে থাকেন। আপনি পালাবেন না। পালাবে ওরা যারা আপনার সঙ্গে খারাপ করেছে, সত্যি যদি হয়ে থাকে।